তারপরে সুযোগ দিছিল আপনাদেরকে পায়ে কাছে পেয়ে আমাদের ডাকে যে সাড়া দিচ্ছেন, এই বৃষ্টির মধ্যে এখানে সবাই ধৈর্য ধরে বসে আছেন, এই জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকেই ধন্যবাদ জানাই। এবং একটি কথা শুধু বলতে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মানুষও ইন্স্যুরেন্সের বাইরে আমরা থাকতে পারবো না। তার একটা কারণ বলি, 3 থেকে 17 বছর পর্যন্ত বঙ্গবন্ধু শিক্ষা বীমা বাংলাদেশ সরকার পাইলট হিসাবে প্রত্যেকটা জেলায় শুরু করেছে। তার মানে কি, 3 থেকে 17 বছর পর্যন্ত একটা মানুষও এই ইন্স্যুরেন্সের বাইরে থাকতে পারবে না বাচ্চারা। আবার 18 থেকে 59 বছর পর্যন্ত সার্বজনীন পেনশন বীমা, এটা ডিসি স্যার, ইউনু স্যার, ইউনিয়ন পরিষদের সদস্য এখানে উপস্থিত আছেন, ওনারা সার্বজনীন পেনশন বীমা অলরেডি শুরু করে দিচ্ছে। এটাও সরকার বাধ্যতামূলক করবে, প্রত্যেকটা মানুষকেই করতে হবে। তার মানে কি দাঁড়াইলো, 3 থেকে 59 বছর পর্যন্ত প্রত্যেকটা লোককেই এই বীমার আওতায় চলে আসতে হবে। এই জন্য আমি সকলের কাছে একটা অনুরোধ রাখবো, আসলে বীমাটা অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, আমাদের প্রত্যেকটা মানুষেরই সঞ্চয় করা দরকার। আর আমরা সঞ্চয় সবাই করি কম বেশি, কিন্তু বীমার মধ্যে আপনি সঞ্চয় করলে কয়েকটা জিনিস সুবিধা বেশি পাবেন। যেমন প্রত্যেক জায়গায় যে সঞ্চয় করলে আপনার আসল পাবেন।